হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে করবো হচ্ছে তেঁতুল মাখা। অ্যাকচুয়ালি তেঁতুলটা আমাদের না, আমি একজনের কাছে থেকে চেয়ে এনেছি। আর গাছে থেকে পাড়ছিল তখন চাইছিলাম, অল্প দিয়েছে। তার আগে আমি একটু খেয়ে দেখছিলাম, তেঁতুলটা অনেক মিষ্টি। আর আমি তেঁতুল খেতে খুব পছন্দ করি, মানে প্রত্যেক বছরে আমরা কিনে রাখি অন্যজনের কাছে থেকে, যাদের গাছ আছে। তো ফার্স্টে আমি একটু তেঁতুলগুলো ছিলে নিয়ে একটু লেবু দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়েছি আর হচ্ছে বিট লবণ। যে যে আমার ভিডিওটা দেখছো একটা লাইক কমেন্ট subscribe অবশ্যই করো, তোমরা না সাপোর্ট।
ক্ষতি নেই আর তুই।
গাইস, আমি এসেছি গন্ধ পাতা চুরি করতে। একজনাদের মাঠে গন্ধ পাতা গাছ মানে চাষ করেছে, আমি সেখান থেকে একটা গন্ধ পাতা চুরি করতে চলে এসেছি। যেহেতু দুপুর টাইমে, তারা এখন ঘুমাচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে গাজর গাছ। আর এই মালটা কি করেছে, মালটা হচ্ছে গাজর গাছটা তুলেছে। এ ভেবেছিল অনেক বড় বড়, কিন্তু কত একটু একটু গাজর গাছ কতটা তুলেছে। আর আমরা যেই তুলেছি, যাদের মাঠ মানে তারা আসছিল, মানে একটুর জন্য হলেও বেঁচে গিয়েছি। দেন আমরা বাড়ি চলে এসেছি গাইস, আর একটুর জন্য হলেও আমরা বেঁচে গিয়েছি। সত্যি কথা বলতে জীবনে সারা জীবন মনে থাকবে কারুর কাছে থেকে কিছু চুরি করা। আর বাড়ি এসে তো আমরা একটু অ্যাড করেছিলাম হচ্ছে শুকনো লঙ্কা, চিনি, লেবু পাতা, গন্ধ পাতা। আর লাস্টে মনে উঠেছিল যে তরকারিতে যে গুঁড়ো লঙ্কাটা ইউজ করা হয় সেটা। তো আমরা যখন মাখছিলাম তখন মানে যাদের গাছ থেকে চুরি করেছি সেই এসেছিল, এসে আমাদের কাছ থেকে খেয়েছিল। আর এবারে বলি কাদের গাছ থেকে আমরা চুরি করেছিলাম। আমার ছোটো মাদের গাছ থেকে চুরি করেছিলাম। দেন খাওয়া টাওয়ার পরে ছোটো মাকে বললাম যে তোমাদের গাছ থেকে আমরা গন্ধ পাতা চুরি করেছি, বাট ছোটো মা কিছু বলেনি। বাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন হয়েছে বলেছি।